আপনি ভাবছেন লোকে কি বলবে, সমাজ কি বলবে। আসলে সমাজ বা লোকের এত সময় নাই যে আপনার কথা ভাববে। লোকে কি ভাববে, লোকে কি বলবে, এ কথা যদি আপনি সবসময় ভাবতে থাকেন, তাহলে আপনি কখনোই জীবনে এগিয়ে যেতে পারবেন না। একটা কথা সবসময় মাথায় রাখবেন, আপনি কোনো একটা কাজ করবেন, আপনি ভাবছেন লোকে কি বলবে, সমাজ কি বলবে। আসলে সমাজ বা লোকের এত সময় নাই যে আপনার কথা ভাববে। আপনার কথা শুধু আপনার ঘনিষ্ঠ জনেরাই ভাববে, আপনার বাবা মা ভাববে, আপনার খুব প্রিয় মানুষ আপনার কথা ভাববে। এর বাইরে কোনো মানুষ আপনার কথা ভাববে না। কোনো মানুষ প্রয়োজন ছাড়া আপনার কথা ভাববে না। তাই আজ থেকে মনের মধ্যে মুছে ফেলুন লোকে কি বলবে এই কথাটি। লোকে কি বলবে, লোকে কি ভাববে, সমাজ কি বলবে, এ নিয়ে যদি পড়ে থাকেন তাহলে আপনি আর পাঁচটা সাধারণ মানুষের মতোই হয়ে থাকবেন। আপনার বিশেষ কেউ হওয়া কখনোই হবে না।